Hi everyone, welcome to my YouTube channel and Facebook page to another blog video. আজ প্রায় এক বছর পর আমি আবারও আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করলাম। এই একটি বছর আমার ভালোবাসার সাবস্ক্রাইবাররা এবং ফলোয়াররা আমার পেজে এখনও ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এই জন্য তাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তো অনেক কথা বলে ফেললাম, এখন ব্লগে ফিরে যাওয়া যাক। আমরা আজকে আপনাদের দেখাবো গোপালগঞ্জ শহরের সব থেকে সুন্দর একটি জায়গা। জাস্ট বিলিভ মি, জায়গাটা নাকি এত সুন্দর সেখানে না গেলেই বোঝাই যায় না। তাই আমরা আজকে সকাল সকাল খুলনা থেকে রওনা দিলাম। এখন আমরা আছি খুলনা গোপালগঞ্জ হাইওয়েতে। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম। সামনে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটি। আমরা পার পার্সন 20 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই এর সৌন্দর্য দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। রাস্তার দুই ধারে সারিবদ্ধভাবে ফুল গাছ লাগানো ছিল। হ্যাঁ, এটাই হলো গোপালগঞ্জের 200 বছরের পুরনো উলপুরের জমিদার বাড়ি। গোপালগঞ্জ জেলা সদর থেকে 8 কিলোমিটার দূরে উলপুর গ্রামে প্রাচীন বাংলার জমিদারদের সিদ্ধবীর্য এবং আভিজাত্যের সাক্ষী এই উলপুরের জমিদার বাড়ি। জানা যায় উলপুরের জমিদাররা 100 শরিক ছিলেন। 19 শতকে জমিদার প্রতীশচন্দ্র রায় প্রায় 200 একর জায়গা জুড়ে উলপুরের জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। এখানে ভিতরে ঢুকেই দেখতে পাবেন সুন্দর নকশার কারুকাজ খচিত সেই জমিদার বাড়িটি। বর্তমানে এটি সংস্কার করে পার্কের মতো বিনোদন কেন্দ্রে পরিণত করা হয়েছে। জায়গাটা যথেষ্ট বড় আর প্রতিটি জায়গায় বিভিন্ন রকমের গাছগাছালিতে প্রাকৃতিক পরিবেশের ছোঁয়া দেওয়া হয়েছে। মাঠের মাঝখানে বাঘের মূর্তি সংলগ্ন একটি ঝর্ণা আছে। সামনে এগিয়ে গিয়ে দেখতে পাবেন পিছনে জমিদারের হাতে খননকৃত প্রায় 200 বছরের পুরনো এই পুকুরটি, যেটা সংস্কার করে অনন্য সুন্দর রূপ দেওয়া হয়েছে। পুকুরের চারপাশে গাছগাছালি এবং বসার জন্য সুন্দর সুন্দর জায়গা ছিল, যেখানে বসলে সত্যিই আপনার মন ভালো হয়ে যাবে। সো এতক্ষণ আপনার ভিডিওতে দেখলেন উলপুরের সেই 200 বছরের পুরনো বিখ্যাত জমিদার বাড়িটি। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের নেক্সট কোনো ভিডিওতে আমরা আরও কোনো একটা ভালো জায়গা নিয়ে হাজির হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।